আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য রইল আন্তরিক সালাম ও শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কোমরপুর শ্রীরামপুর তথা বিষ্ণুপুর ইউনিয়নবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন কে যুব সংঘ দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কোমরপুর শ্রীরামপুরের যুব সমাজের নেতৃত্বে গঠিত একটি সামাজিক সংগঠন। সংগঠনটি বেশ কয়েক বছর স্বেচ্ছায় রক্তদান, বৃক্ষরোপণ, শিক্ষা সম্প্রসারণ ও ক্রীড়া সম্প্রসারণ এই চারটি কাজ নিয়মিত করে আসছে। প্রতিষ্ঠাকালীন থেকে আমি মোহিত, ডাবলু, আলমগীর, লিটন সহ অনেকে নেতৃত্ব দিয়ে আসতাম। আমরা কিছু বাইরে চলে আসার পরে এদের স্বাভাবিক কার্যক্রমটা কিছুটা হলেও স্থগিত হয়ে গিয়েছিল। পরবর্তীতে কিছুদিন আগে আব্দুল কাদের, মিজান, আলমগীর, তারিক, লিটন, শিমুল, গৌতম সহ এলাকার ছাত্র ও যুবকদের নিয়ে নতুন একটি কমিটি করে নতুন উদ্যমে কাজ শুরু করেছে। আমি প্রথমেই যারা উদ্যোগ নিয়ে এই কমিটিটি করার জন্য এগিয়ে এসেছিল তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ কে যুব সংঘ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলো পরিচালনা করে থাকেন। যে সকল বিষয়ে আমাদের গ্রামের বিভিন্ন মানুষ অনেক অজ্ঞ ছিল, বিশেষ করে রক্তদান সম্পর্কে। এখন বিভিন্ন সময় মানুষের বিভিন্ন প্রয়োজনে রক্তের প্রয়োজন হয়, সেটা সম্পর্কে সচেতনতা এবং রক্তের ব্যবস্থা করা সহ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজগুলো কে যুব সংঘ করে থাকে, যার কারণে এলাকার অসহায় মানুষ অনেক উপকৃত হয়। তারই ধারাবাহিকতায় উক্ত কাজগুলো আরও সম্প্রসারিত করার জন্য আগামী 28 আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে সারাদিন ব্যাপী free medical camp, free blood grouping ও ফ্রি ডায়াবেটিস পরীক্ষার কর্মসূচির আয়োজন করেছে। আমি উক্ত কর্মসূচির সার্বিক সফলতা কামনা করছি। সাথে সাথে কোমরপুর শ্রীরামপুরের প্রতিটি মানুষের নিকট অনুরোধ করছি, আপনারা সবাই স্ব স্ব স্থান থেকে উক্ত কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং আপনাদের স্ব স্ব জায়গা থেকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। যাদের ব্লাড গ্রুপিং করা প্রয়োজন তারা অবশ্যই করবেন, যাদের ডায়াবেটিস টেস্ট করা প্রয়োজন তারা অবশ্যই করবেন, যাদের মেডিকেল পরামর্শ নেওয়ার প্রয়োজন তারা অবশ্যই পরামর্শ নেবেন, যাদের সামর্থ্য আছে তারা আর্থিক সহযোগিতা করবেন, যারা সময় দিতে পারবেন তারা ওই দিন উপস্থিত হয়ে কার্যক্রমগুলো পরিচালনা করতে সহযোগিতা করবেন। এভাবে যার যার জায়গা থেকে সহযোগিতা করবেন এই আশাবাদ করছি এবং অনুরোধ করছি। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে কে.এস. যুব সংঘের নতুন কমিটিকে আন্তরিকতার সাথে সকলে মিলেমিশে কাজ করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে সকলের জন্য দোয়া করে শেষ করছি। ধন্যবাদ।